ভাই, আপনাদের কারণে তো আমরা আহত হব।
আপনাদের জন্য এটা আমার কাছে কথা দিতে বুঝতেছেন না। আপনারা সাধারণ মানুষেরা নামেন না ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে অলরেডি আবার ছাত্রলীগের কর্মীরা কিন্তু সরে যাচ্ছে এবং ধাওয়া দিয়েছে। আসলে ঢাকা সিটি কলেজের যে ছেলেরা তারা কিন্তু ধাওয়া দিয়েছে এবং বলা যায় যে এই দেখতেই পাচ্ছেন যে তারা কিন্তু ধাওয়া দিয়েছে এবং সিটি কলেজের এবং আশপাশে যারা কলেজে শিক্ষার্থী আছে তারা এবং ছাত্রলীগ কিন্তু সেই জায়গা থেকে ছাত্রলীগের সমর্থক কর্মী সমর্থকরা কিন্তু পালিয়ে যাচ্ছে। এটি দেখতে পাচ্ছেন যে একেবারেই পালিয়ে গেছে, অনেক দূরে সরে গেছে এবং অনেকটাই পিছিয়ে গেছে।
আসলে এভাবেই ধাওয়া পাল্টা ধাওয়া দিয়ে চলছে এবং দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগের কর্মীরা এখন অনেকটা পিছিয়ে ঢাকা কলেজের কাছাকাছি বা সামনাসামনি চলে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে গণমাধ্যম কর্মী রয়েছে, তারা কিন্তু আসলে ওভারব্রিজে রয়েছে, তাদের উপর কিন্তু আসলে প্রতিনিয়ত ইট পাটকেল ছুটছে এবং এই সামনে থেকে যে ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং বলা হচ্ছে যে এই যে হেলমেট পরিহিত যারা রয়েছে ছাত্রলীগের তরফ থেকে এই জায়গা থেকে কিন্তু আসলে ইট পাটকেলটি বেশি আসছে গণমাধ্যম কর্মীর উপর। এবং কিছুক্ষণ আগেই কিন্তু আমার যে লাইভ চলছিল সেটি কিন্তু তারা ডিলিট করে দিয়েছে। এক প্রকার কয়েকজন মিলে আমাকে আটকিয়ে ফোনটি কেড়ে নিয়ে কিন্তু তারা ফোন লাইভটি ডিলিট করে দিয়েছে এবং তাদের সেখানে ভাঙচুরের যে ভাঙচুর সহ যেখানে যে ইট পাটকেল সহ ধাওয়া পাল্টা দেওয়ার কিছু ভিডিও ফুটেজ ছিল সেটি কিন্তু একেবারেই ডিলিট করে দিয়েছে। পরবর্তীতে যদিও তারা আমাদের কয়েকবার করে বলেছে যে কোনো ধরনের রেকর্ড করা যাবে না। দেখতে পাচ্ছেন যে সিটি কলেজের অনেকেই কিন্তু এই জায়গা থেকে ধাওয়া পাল্টা দেওয়া চলছে এবং সিটি কলেজের যে আন্দোলনরত শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং ছাত্রলীগ কিন্তু পিছিয়ে যাচ্ছে। এই সময় দেখতে পাচ্ছেন যে এরা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং সামনে কিন্তু দেখছেন যে ধাওয়া দিয়েছে আওয়ামী এবং ছাত্রলীগের কর্মীদের কিন্তু ধাওয়া দিয়েছে। দেখতে পাচ্ছেন যে সিটি কলেজের শিক্ষার্থীরা এবং দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো আকারেই ধাওয়া দিয়েছে এবং তারা পালিয়ে কিন্তু একেবারে ঢাকা কলেজের সামনে চলে গিয়েছে। এটাই কিন্তু দর্শক, এতক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের ওখানে আসলে কোনো খুব বেশি মিডিয়া কর্মী ছিল না, অল্প সংখ্যক কিছু মিডিয়া কর্মী ছিল, যেখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু এখানে রণক্ষেত্রতে পরিণত হচ্ছে এবং সেখানে রণক্ষেত্রে পরিণত হচ্ছে এবং পুরাটাই কিন্তু আস্তে আস্তে মিডিয়া কর্মী এখানে আসছে, পর্যায়ক্রমে আসছে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একদম একজন মিডিয়া কর্মীর ক্যামেরা কিন্তু নিয়ে নেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে এবং তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে মিডিয়া কর্মীর ক্যামেরা সহ। দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে বাংলা ভিশনের ক্যামেরাম্যান এবং বাংলা ভিশনের যে ক্যামেরা সহ তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে তাদের কোনো ফুটেজ করা যাবে না, এটাই কিন্তু বলছে তারা এবং তারা কিন্তু একেবারে সরিয়ে দিচ্ছে।